সুদ খাও ঘোষ খাও আমি বলবো ভাই একটু আন্তরের কান লাগাও এটা শিক্ষার জায়গা একটু শিখে বাড়িতে যা বাতাও বত না দিল রুবা হে আমি জানি বুঝতে অসুবিধা হবে দুটি ছন্দবাস ক্যা বতাও মেতনা দিল রুবা মদিনা হে ক্যা বতাও মেতনা দিল রুবা মদিনা হে ক্যা বতাও মতনা दिल रुबा मदीना है खुल्द में पहुंचने का खुल्द में पहुंचने का ना, ना, अरे रास्ता मदीना है खुल्द में पहुंचने का रास्ता मदीना है अब शेर देखें यूं तो शहर तेबा में जाते हैं सभी लेकिन बोलते मदीना तो सोवाईदाच्छे किंतु अब सिर्फ देख बैंड यूं तो शहर तेबा में जाते हैं सभी लेकिन यूं तो शहर तेबा में जाते हैं सभी ले कौन कौन अपना है कौन कौन अपना है अरे जानता मदीना है कौन कौन अपना है जानता मदीना है ফুল পৌঁচনে কামিনা হে বাস শেষ ছন্দ হিসাবে ছন্দ অনেক আছে শেষ কই ভি দু রায়ে গানা যায়েগি বলছি আমার কোন দোয়া বিফলে যাবে না কেন শেষের লাইন শুনবেন কই ভি দোয়া মেরি রায়ে গানা যায়েগি কই ভি দোয়া মেরি রায়ে গানা যায়েগি के मेरी सब दुआ में मेरी سب दुआ ओ में अरे वासदा मदीना है

এই নল পুকুরে না রহমত খোদার জরি আজকে ফরিস্তা দের মেলা এই নল পুকুরে লেগেছে আব সন্দে এই নলে পুকুরে লোকেরা হয়ে গেছে সব دیwana আরো একটু জোরে বলনা কম হচ্ছে না বলো বলছেন বলেন মহাবাতে বলেন नल पुक हो सब दीवाना खुशी हो ये गले नोबी जन्नते हो ठीक काना खुशी हो ये ग़ाले नोबी जन्ना हो बे काना आज नो نو رے अॼु नो पीर নল পুকুরে দেখো না রহমত খো তার ছে আজকে ফারিস্তা দের মেলা এই নল পুকুরে রে গেছে এখন এই ছন্দটা দিচ্ছি দেখছি আপনারা কতটা ক্যাচ করতে পারছেন আপনাদের দিকে দেখে ফারিস তারা আল্লাহ ফারিস তারা কি বলছেন আমি একটু যদি সত্যি কথা বলতে চেয়েছি তো মোহাম্মদ দিয়ে ভাই সে দেখবেন এই নল পুকুরে চল না আজ নবীর মাহফিল দেখো না একবার একই সঙ্গে বলনা এই নল পুকুরে দেখো না এই নল পুকুরে চল না আজ নবীর মাহফিল দেখো না ও গোপে আছে দেখো সবাই

নলে পুকু রে দেখো না রহম খোদার তার চোরিছে আজকে ফারিস্তা দের মেলা এই নল পুকু রে গেছে আমি গুনাগার নবীর দরবারে বলতে চেয়েছি আর সত্যি এটা আমি নবীর স্টেজে বলছি আল্লাহ কবুল করেছেন নবীর দরবারে নবী কবুল করেছেন বলে এই ছন্দ লিখার পরে আমি সোনার মদিনায় হাজিরি দিয়েছিলাম জি দিল থেকে চান আল্লাহর দরবারে নবীর দরবারে কসম খোদার আপনি খালি ফিরবেন না ও গোbmodের দয়ার নবী দেখারি ছা করে তোমাই

দেখে না সোনার মোদিনাই আমি কেমনে মদিনা যাব পুঞ্জি আমার কাছে এই নল পুকুরে দেখো না আজকে ফরিস্তা দে মেলা এই নল অল্প কু গেছে সাল্লাল্লাহু তাআলা আলাইকিবার সাল্লাম নাতে পাক অনেক আছে ইনশাল্লাহ বসে থাকুন কিছু কাজের কথা শুনি তারপর নাত নানকাতা হবে বাপ আমি আল্লাহর কোরআন থেকে তেলাবাদ করেছি আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই একবার পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাংলা ভাষায় এক কথাই এর উত্তর এর তরজমা হবে এই আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয়তম রাসূল আছেন ছিলেন নয় আছেন এখন আমাদের মধ্যে এখান থেকে কয়েকটা রাস্তা নিয়ে কথা বলা যাবে আমি একটি রাস্তায় ইনশাআল্লাহ যাব আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমার প্রিয়তম রাসূল আছেন আচ্ছা বাপ যেই নবীকে আল্লাহ কোরআন পাকের মধ্যে প্রিয়তম রাসূল বলে ডাক দিয়েছেন ওই নবীকে আপনি আমি আমরা কতটুকু ভালোবেসেছি বাপ পারিনি অতটুকু ভালোবাসতে যতটুকু মক্কার খেজুরের গাছ আমার নবীকে ভালোবেসেছে

কথা বলা হয় আমার নাবিকে শুকনো খেজুরের গাছ যতটুকু ভালোবেসেছে আমরা অতটুকু ভালোবাসতে পারিনি বেরাদানা ইসলাম হাজরাতে গেরামি আল্লাহর নবী সাল্লাহ তাল আলিক আসাল্লামকে আল্লাহ কোরআন পাকের মধ্যে প্রিয়তম রাসুল বলে ডাকেছে ডেকেছেন ওই রাসুলকে যদি আপনি দিল থেকে ভালোবেসে নিতে পারেন কসম খোদার জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে আর জান্নাত ওই লোকটাই পাবে যার মধ্যে নবীর ইস্ক হবে নাবির প্রেম হবে তবে গালাত নারা লাগাইন না গালাত মোহাম্মতের ইজহার করিয়েন না প্রকাশ করিয়ে না নবী কা দামান নাই আর জিজ্ঞাসা করে দেখেন তো বলছে জুমা নাই পড়েনগে আর বলছে নবী কা দামান নাই ছোড়েনগে আল্লাহর নবী সর্বপ্রথম জুমা কোন মসজিদে পড়েছিলেন জানেন জানেন না আপনি যে মুসলমান নবী প্রেমিক আপনাকে কোন বেধর্মী যদি বলে ভাই তোমাদের নবী সর্বপ্রথম কোন মসজিদে জমা পড়েছিলেন বলে দেন আমি কলমা পড়ে আপনি উত্তর কেমন মুসলমান আমার নবী নবী আমাদের কোন মসজিদে জুমা সর্বপ্রথম আদায় করেছিলেন সেটাও জানি এই তো অনেক বড় প্রশ্ন অনেক আলাদা দিকে চলে গেলাম আমি আমাদের মধ্যে এরকমও জওয়ান ছেলে আছে কলমা পড়া যায় না মুখে হয় না কিছু ছেলে আছে জাওয়ান ছেলে ভাই রাগ করিও না কিছু ছেলে আছে এর মুখে পহলা কালমা হয় না ইমাম সাহেব বিয়ে পড়ানোর সময় বিয়ে পড়ানোর সময় বলছে আমার সঙ্গে সঙ্গে পড়ো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হ্যাঁ তো ওই একই সঙ্গে বলছে আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম এরকম লোক দুনিয়াতে আছে না আউযুবিল্লাহ পহলা কালমা মুখে উচ্চারণ হয় না ও বলছে আমি মুসলমান কেমন মুসলমান তুমি ভাই জাগে আমি ওদিকে পরে নিয়ে যাবো এটাও প্রশ্ন যদি আপনারা মনে রাখতে পারেন আমি বলে দেবো উত্তর কোন আল্লাহ নবী সালিকুম আসসালামকে আল্লাহ প্রিয়তম রাসুল বলে ডাক দিয়েছে আচ্ছা কোরআন কতবার ভাই আর

সমস্ত ফরিস্তাদের সর্দার সজ্জাদুল মালাইকা বুলবুলে সিদরা হাজরাতে জিবরিল আমিন ডাক দিলেন গাইড থেকে আওয়াজ দান করলেন জিবরিল তো হাজরাতে জিবরিল আমিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা দরবারে আরজি পেশ করছেন মাওলানা আমি জিবরিল তৈরি অর্ডার কি আছে বলুন আমাকে শুধু নির্দেশ করুন আল্লাহ আল্লাহ বিরাদার বাবারা ভাইরা মা বোনেরা আমার জওয়ান সঙ্গী সাথীরা শোনো আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা থেকে আওয়াজ দান করলেন জিব্রিল হযরতে জিব্রিল আওয়াজে সাড়া দিলেন আল্লাহ গো আমি তৈরি আছি আমার জন্য অর্ডার কি আছে বলুন আমার আল্লাহ পরবর্তীকারে আলম খাল্লা কে কায়নাত আওয়াজ লাগালেন এ জিব্রিল শোনো রে তুমি আর দেরি করিও না আমার পবিত্র কালাম পাকের মধ্যে থেকে সুরা মারিয়ামের একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে কারিমা খানা নাও আর ওই আয়াতে কারিমা নিয়ে নিয়ে চলে যাও সোনার মদিনায় নাজিল হয়ে যাও আর আমার প্রিয় নবীর প্রতি আমি ওই আয়তে করিমা দুটি নাজিল করছি যাও আয়তে করিমা দুটি আমার হাবিবুল্লা পাইগাম্বারের নিকটে গিয়ে পেশ করে চলে এসো আমার মায়ার নবীকে আয়তে করিমা দুটি দিয়ে এসো বেরাদার আমার আল্লাহর ওয়াডার হওয়া দেরি ছিল বাবা হাজরাতে সৈকাদুল মালাইকা ফারিস্তাদের সর্দার হাজরাতে রুহুল আমিন জিবরিল আমিন আল্লাহ আকবর কবিরা চোখের পলক মারতে যতটুকু সময় লাগবে তার তাই চাইতে দ্রুত বেগে ওই আয়তে করিমা দুটি নিয়ে আমার আল্লাহ তাবারাকালার হুকুম পালন করছেন জিবরিলে আমিন সোনার মদিনাতে একেবারে নাজিল হয়ে গেলেন বাবা যদি কেউ হাজি সাহেব আছেন বা উমরা করে এসেছেন মদিনায় সোনার মদিনাতে মসজিদে নববি শরীফের আপনার কি বলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের দিকে একটা দরজা কাটা আছে যেই দরজাটার নাম লেখা আছে বাবে জিবরিল বাবে জিবরিল বলে দরজাখানা লেখা আছে ওই দরজা দিয়ে বাবা আল্লাহু আকবার আমার সোনার মদিনায় অবতীর্ণ হয়ে হযরতে জিবরিল আমিন নাজিল হয়ে যাওয়ার পরে বাবে জিবরিল দিয়ে মসজিদে নববী শরীফে প্রবেশ করলেন আল্লাহু আকবার কবিরা ওই মসজিদে নববী শরীফে যেমন প্রবেশ করেছেন সাইয়েদ নাজি

আল্লাহ পাক পারওয়ার দিগারে আলাম আপনার প্রতি কালাম পাক নাজিল করেছেন কালাম পাকের আয়াতে কারিমা দুটি নিয়ে আমি জিবরিল আল্লাহর নির্দেশে আপনার নিকটে হাজির হয়েছি আপনাকে দিতে এসেছি আপনি কবুল করেন আমার মায়ার নবীকে মারসুরা মারিয়ামের 71 72 নম্বর আয়াতে কারীমা দিয়ে হযরতে জিবরিল নবীকে সালাম দিয়ে বেরিয়ে গেলেন জিবরিল চলে গেলেন এ বেড়াদার আমার জওয়ান ভাইরা কান লাগাও যারা গেমে মেতে থাকো যারা নামাজ ছেড়ে দাও যারা গুনার কাজ করো সুদ খাও ঘোষ খাও আমি বলবো ভাই একটু অন্তরের কান লাগাও এটা শিক্ষার জায়গা একটু শিখে বাড়িতে যান আজ থেকে তৌবা করে নেন রে বাবা হাজরাতে জিবরিলে আমিন চলে গেলেন আল্লাহর নবী আয়াতে কারিমা কবুল করেছেন জানি না কি হয়ে গেল আমার প্রিয় নবী আয়াতে কারিমা কবুল করার পরে মসজিদে নববী শরীফে আল্লাহর নবীর পবিত্র চক্ষু মোবারক দিয়ে ঝরঝর করে ঝরনার পানির মতো আল্লাহু আকবার কবীরা আমার নবী পাকের ওয়াশরুম মোবারক ঝরতেছে আল্লাহ আল্লাহ নবী আমার কান্না আরম্ভ করেছে যখন থেকে জিবরিলে আমিন কোরআন দিয়ে গেলেন কোরআনের আয়াতে কারিমা দুখানা দিয়ে গেলেন আল্লাহর নবী তখন থেকে কাঁদতে আরম্ভ করেছেন আপনারা প্রশ্ন করবেন মাওলানা নবী আমার কেন কাঁদতেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার প্রিয় নবীর প্রতি কোরআন নাজিল করে জানিয়ে দিলেন এ আমার বন্ধু শোনো কাল হাশরের ময়দানে আমার সমস্ত বান্দা বান্দীকে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ নির্দেশ দিব পুলসেরাতে রাস্তা পার হওয়ার জন্য আমার আল্লাহ পাক বলেন বন্ধুক আমার প্রিয় নবীকে বলছে যখন আমার বান্দা বান্দিরা পুলিশ রাতের রাস্তার উপর দিয়ে অতিক্রম করবে যখন ওই রাস্তাটা পারাপার হবে আমি আল্লাহ যারা নেক বান্দা হবে তাদেরকে বাঁচিয়ে নেব আর যারা গুনাগার হবে ওই জাহান নামের রাস্তার উপর থেকে তাদেরকে কেটে আমি আল্লাহ তাদেরকে জাহান নামে নিয়ে নিক্ষেপ করে দেব জাহান নামে ফেলে দেব এ যুবকের আসন মা বোনের আসন গো আমার প্রিয় নাবির কান্নার কারণ হলো এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা গো ও পরওয়ারদিগার যারা নেককার বান্দা হবে তাদেরকে আপনি বাঁচিয়ে নেবেন কিন্তু আমার গুনাহগার উম্মত উম্মতির মধ্যে যারা নেককার হবে যাদের আমল নামা ভালো হবে যাদের নেকি বেশি হবে তাদেরকে আপনি তো বাঁচিয়ে নেবেন আল্লাহ কিন্তু গুনাহগার যারা হবে যাদের গুনাহ বেশি হয়ে যাবে তাদের কি অবস্থা হবে তারা জাহান নামে পড়ে যাবে জাহান নামের আগুনের মধ্যে দাও করে জ্বলতে থাকবে আমার প্রিয় নাবি কাদে মাওলা যারা আমার উম্মতের মধ্যে হবে নেককার যারা হবে তারা জান্নাতে চলে যাবে আর যারা গুনাহগার হবে জাহান নামের আগুনে পড়বে আমি নবী মায়ার নবী হয়ে দয়ার নবী হয়ে আমি এই গুনাহগার উম্মতের কষ্ট সইতে পারবো না সেদিন আমার গুণাগার ও কি হবে আমার মা বোনেরা যারা পর্দা করো না আমার নবী একমাত্র এই জন্য কান্না করছেন বাবা আমাদের মতো গুনাগারদের জন্য আমরা যারা জাহান্নামে নামে পড়ে যাব সেই দিন কাল হাসরের ময়দানে আমাদের কি হবে বলে আমার মায়ার নবী কাঁদে আমার মায়ার নবী চোখের অশ্রু ঝরাচ্ছেন বাবা আমার মা বোনেরা গ নবী আমার কাঁদতে আছেন হাজরাতে আবু বাকার প্রবেশ করলেন আমার নাবিকে ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব কার দেওয়া দুঃখে আমার নবীর চোখে পানি এসেছে আমি আবু বকর বেঁচে আছি প্রয়োজন হলে আবু বকর জীবন দেবে আমার নবীর চোখের পানি মোছার কারণে আবু বকরের শব্দ শুনেন বাবা প্রয়োজন হলে जो নিজের জীবন দেবে গলা দিয়ে দেবে আপনার চোখের পানি মোছার জন্য ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে একটু আমাকে খুলে বলেন আমার নবী আবু বাকার কিছু বললেন না নবী আমার কাঁদে নবী আমার চোখের অশ্রু ঝরাচ্ছেন বাবা কিছুক্ষণ পর হাজরাতে উমার হাজির হাজরাতে উমার বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এখন উমার জিন্দা আছে উমার সহি সালামত আছে ইয়া রাসূলুল্লাহ কার দেওয়া দেও দুঃখে কার দেওয়া বেটাতে আমার দয়ার নবীর চোখে পানি এসেছে একবার আপনি নামটা বলে দেন আরবের মাটি যে ছেলে জন্ম দেয়নি উমারের চোখে চোখ রেখে কথা বলবে ইারা আল্লাহ একটু দয়া করে বলেন না কার দেওয়া দুঃখে আপনি আপনার চোখে পানি এসেছে আমার নবী কোন কথা বললেন না এ গুনাগার উম্মতেরা প্রেমিকেরা আমার মায়ার নবী কোন সাহাবিকে কিছু না বলে গুনাহগার উম্মতের ব্যথায় জর্জরিত হয়ে কাতে কাতে হঠাৎ করে মসজিদে নববী শরীফ থেকে বেরিয়ে বাবা কোন একটা রাস্তা ধরে সোনার মদিনায় উনি চলে গেলেন হে ব্রাদার আমার जवान ভাইয়েরা এ আমার দাদারা মা বোনেরা গো এটা প্রতিষ্ঠানের জালসা। ইনশাআল্লাহ আমি চাঁদা করব তবে একটু পরে দুটা কথার শুনেন নবী আমার চলে গেছে না বাবা কাঁদতে কাঁদতে চলে গেলেন কাউকে না বলে চলে গেল গেল হয়ে নবীর পাওয়া যায় না সারাদিনে শরীফে আসছেন না এ মধ্যে হাহাকার মেতে গেছে অস্থির হয়ে গেছেন সাহাবীরা সবাই একের পর এক মসজিদে নবীতে আসছেন হাজার হাজার সাহাবী ভিড় জমেছে আমার মায়ার নবীকে দেখতে পাওয়া যাচ্ছে না সাহাবিরা বা স্থির হয়ে জিজ্ঞাসা করেন ওরে নবী দিওয়ানারা বলো বলতো মায়ার নবী আমার কোথায় গেছেন মায়ার নবীকে কেন দেখতে পাওয়া যায় না তবে মায়ার নবী কি বাড়িতে আরাম করেন রে এ বেরাদার আমার আম্মা জান জিনারা ওখানে বাহায়াত মদিনায় বেঁচেছিলেন আল্লাহ আকবর কবিরা আমার নবী পাকের বাড়ির খবর নেওয়া হলো নবীর সন্ধান পাওয়া গেল না এবার আমার নবীর একটা দিবানা একজন সাহাবি বলে উঠলেন একটা কাজ কর আমার নবীকে হয়তো এক জায়গায় পাওয়া যেতে পারে কোন জায়গাতে রে বাবা এ নবীর দিবানা বলো বলে ওই জায়গাটা হলো ফাতেমাকে জান্নাত রানী ফাতেমাকে আমার মায়ার নবী একটা দিন না দেখলে থাকতে পারেন না রে আমার মন বলে আমার মায়ার নবী জান্নাত রানি ফাতেমার বাড়িতে হবে না

ফাতেমার বাড়িতে চলো আমার মা ফাতেমার বাড়ির অবস্থা ভালো নাই গো এ মা বোনেরা আমার নবীকে তিন দিন থেকে পাওয়া যাচ্ছে না বলি আমার জান্নাত রানী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কান্না করেছেন বাবা এত কান্না করছেন গো যে মা ফাতেমার চেহারা রং পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে নবী আমার পাওয়া যাচ্ছে না নবীকে বলে ফাতেমা কাঁদে এ যুবক ছেলেকে ছেলেরা অন্তর কেঁপে যাবে নবিকে কেমন ভালোবেসেছো তিন দিন থেকে থেকে নবীকে পাওয়া যায় না আমার মা ফাতেমার পাঁচ বছর ছয় বছরের দুইটা বেটা দুইটা ছেলে গো ইমাম হাসনাইন কারি মাই দাদি আল্লাহ হুমা এই তিন দিন থেকে নবী নবী বলে কাঁদে নবীকে পাওয়া যায় না বলে পাঁচ বছর ছ বছরের বাচ্চা দুটি কাঁদে এত কাঁদে কেতাব লিখক লিখেছেন বাবা আমার মায়ার নবীর নাতি দুটি নবীকে পাওয়া যায় না বলে না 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 বলে কাঁদতে কাঁদতে কয়েকবার অজ্ঞান হয়ে জ্ঞান হারা হয়ে জমিনে পড়ে গেছে মা ফাতে মা ঠান্ডা শীতল পানি ছিটিয়ে তাদেরকে জ্ঞানে ফিরিয়েছেন হুঁসে এনেছেন বাবা আল্লাহ আকবার কবিরা এই করে তিনটা দিন গত হয়ে গেল শেষের বেলা রাতের বেলাতে আল্লাহর নবীর সাহাবিরা একেবারে নবী নবী বলে কাতে কাঁদতে বাবা মসজিদে নবীতে বিরাজমান নদিনার অবস্থা ভালো নয় নবীর পাগলেরা কাঁদে নবীর দিবানারা কাঁদে কেন ভালো নাই জানেন গো একটা বাক্য শুনেন বাবা আরো অন্তরটা কেঁপে উঠবে আজ তিন দিন হয়ে গেল নবীকে পাওয়া যায় না বলে নবীর দিবানাদের বাড়িতে চুলায় আগুন জ্বলে না বাবা এক কথাই বলি আমার নবীর দিবানারা নবী নবী বলে কেঁদে বেড়াচ্ছে নবীকে খোঁজ করে বেড়াচ্ছে তিন দিন থেকে খাবার বন্ধ করে দিয়েছে